বাংলাদেশিদের জন্য ভিসা বন্ধের সিদ্ধান্তে এবার একটু নড়েচড়ে বসল ভারত। এই সংকট ভারতের স্বাস্থ্য খাতকে একদম ভেঙে চুরমার করে দিয়েছে। বাংলাদেশি রোগীরা ভারতের চিকিৎসা খাতের প্রধান শক্তি। প্রতি বছর বাংলাদেশ থেকে প্রায় ২৫ লাখ রোগী চিকিৎসার জন্য ভারতে যান। চিকিৎসা সেক্টর থেকে আসে প্রায় $৫০০ মিলিয়ন। কিন্তু ভিসা বন্ধের ফলে রোগীদের বড় অংশ এখন সিঙ্গাপুর, থাইল্যান্ড, মালয়েশিয়ার দিকে ঝুঁকছে। কলকাতার বড় বড় হাসপাতালগুলোতে রোগীদের ভিড় একদম নেই বললেই চলে। আগের দিনে যেখানে ২,০০০ থেকে ৩,০০০ জন বাংলাদেশি রোগী আসতেন, তা এখন নেমে এসেছে ৪ থেকে ৫ জনে। হাসপাতালগুলো প্রায় ফাঁকা হয়ে পড়েছে। চিকিৎসা খাতের বিশাল একটি অংশ আয়ের উৎস হারিয়েছে, যা সামাল দেওয়া ভারতের জন্য বড় চ্যালেঞ্জের বিষয়। ভারতের পর্যটন খাত হুমকির মুখে। বাংলাদেশ ভারতের পর্যটন খাতে একটি বিশাল অবদান রাখে। দিল্লি, কলকাতা, মুম্বাই সহ ভারতের বিখ্যাত শহরগুলোতে পর্যটকদের সংখ্যা নাটকীয়ভাবে কমে গেছে। শুধু তাই নয়, বেনাপোল স্থলবন্দর দিয়ে যাত্রী চলাচল প্রায় অর্ধেকে নেমে এসেছে। ফলে স্থানীয় অর্থনীতিতেও বেশ বড় ধরনের একটি ধস নেমেছে। দোকানপাট বন্ধ হচ্ছে, ট্যাক্সি ড্রাইভাররা কাজ পাচ্ছে না, হোটেল রেস্তোরাঁগুলো প্রায় খালি। বাংলাদেশি শ্রমিক ও ব্যবসায়ীদের না থাকার ফলে বড় সংকট। বাংলাদেশি শ্রমিকরা ভারতের ছোট ও মাঝারি শিল্প খাতের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তারা মূলত রাজমিস্ত্রি, গার্মেন্টস ও কৃষি খাতে কাজ করতেন। ভিসা বন্ধের ফলে এই শ্রমিকদের অভাবে ভারতের অনেক খাত এখন কর্মী সংকটে ভুগছে। অনেক কারখানা শ্রমিকদের অভাবে উৎপাদন কমিয়ে দিতে বাধ্য হয়েছে। এর ফলে বাজারে পণ্যের সরবরাহ কমেছে এবং দামও বেড়েছে। রাজনৈতিক অস্থিরতার শঙ্কা। বিশেষজ্ঞরা বলছেন, ভিসা বন্ধের ফলে ভারত তার আন্তর্জাতিক কূটনীতিতে বড় ধরনের চাপের সম্মুখে পড়ছে। বাংলাদেশ এই সুযোগে অন্য দেশের সাথে সম্পর্ক আরও জোরদার করছে, যা ভবিষ্যতে ভারতের জন্য প্রতিযোগিতা তৈরি করবে। এমনকি ভারতের নাগরিকরাও এই ভিসা বন্ধের সিদ্ধান্ত নিয়ে প্রশ্ন তুলছেন। এই সংকট ভারতের জন্য মোটামুটি বিপজ্জনক হতে পারে। ভারত যদি দ্রুত ভিসা সমস্যার সমাধান না করে, তাহলে তাদের অর্থনীতি, চিকিৎসা, পর্যটন খাতে বড় ধরনের বিপর্যয় নেমে আসবে। একদিকে বাংলাদেশের মানুষ নতুন নতুন বাজারের দিকে ঝুঁকছে, অন্যদিকে ভারতের ভেতর ক্রমশ ক্ষোভ বাড়ছে। এখন প্রশ্ন হলো, ভারতীয়রা আবার নতুন করে ভিসা দিলে বাংলাদেশিরা আগের মতো সে উপচে পড়া ভিড় করবে কিনা?
প্রশ্ন হলো, যেহেতু বাংলাদেশিরা বর্তমানে বিকল্প সমাধান পাচ্ছে, তাই ভারতের উপর একদম সম্পূর্ণভাবে নির্ভরশীল না হওয়ার সম্ভাবনাই বেশি। তাছাড়া ভারতের লোকাল মিডিয়াগুলো যেভাবে বাংলাদেশের মধ্যে প্রপাগান্ডা ছড়াচ্ছে, তাতে ভারতের প্রতি বাংলাদেশিদের উপর একটি ঘৃণার প্রভাব দেখা যাচ্ছে। ফলে আশা করা যায় যে নতুন করে ভিসা আবার ভিসা নীতি চালু করলে বাংলাদেশি পর্যটক, বাংলাদেশি রোগীরা এবং যারা বাংলাদেশি ভারত নির্ভরশীল ছিল তাদের সংখ্যা অনেকাংশে কমে আসবে।